এই তো, এইটা হইতেছে একটা সাদা কালারের কফি। এখন এটারে কি করবো? এই কফিটারে সুন্দর মতো এটার মধ্যে চুবামু, রঙের মধ্যে চুবাইয়া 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 সবুজ কালার করে ফেলবো। এটা জানি কি কয়, ব্রোকলি, ব্রোকলি, ব্রোকলি। এখন এই সস্তা সবজিটারে আমি বেশি দামে বিক্রি করতে পারবো। এতে করে কি হইব? আমার লাভ হইব দ্বিগুণ। না না না, ব্রোকলি তো অনেক দাম, লাভ হইব তিন গুণ। কিন্তু এটাতে তো পুরোপুরি সবুজ রং আইলো না। থাকা, এরা তো বড় লোক মানুষ, এরা কি এত যাচাই বাছাই করে কিনে নাকি? আর কইলে কমু যে এটা উন্নত প্রজাতির ব্রোকলি। দেরি করে ভাব করি বেশি। এই আলু নিবেন, আলু, এই ব্রোকলি আসছে, একেবারে তাজা তাজা ব্রোকলি। বেগুন আছে, বরবটি আছে, কে কই আছেন তাড়াতাড়ি আইসা পড়েন, চলে যাবো কিন্তু, বেশিক্ষণ ভ্যান এক জায়গায় দাঁড়াইবো না।
এই যে আপু, আপনার কাছে কি ব্রকলি আছে?
স্যার, এই এলাকায় যত ভ্যান আছে সব থেকে উন্নত প্রজাতির ভ্যান হইতেছে আমার কাছে, আর এই জন্য সব থেকে উন্নত প্রজাতির ব্রোকলিও আছে আমার কাছে। ওই যে সবুজ রঙের সবজিটার কথা কইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আছে নাকি?
হ আছে। কতক্ষণে দিমু?
ও আচ্ছা, তাহলে আমাকে দুইটা দাও তো।
এক কেজি দেই মিল কইরা।
আচ্ছা ঠিক আছে, দাও।
আচ্ছা, আর কিছু লাগবো?
না না, আর কিছু না, শুধু ওইটাই।
শিম আছিল কিন্তু, শিম নিয়ে যান।
না লাগবে না, শুধু ওই দুইটা দিলে হবে।
আরে টমেটো নেন, টমেটো, টমেটো একেবারে টাটকা।
না না, ওইগুলো লাগবে না, এগুলো বাসায় আছে। কত টাকা হয়েছে তোমার?
আচ্ছা পরে নিন। হ্যাঁ, দেড়শো টাকা।
এত বেশি হয়ে গেল না?
আরে কি মনে করছেন স্যার, এই সবজি, এই সবজি কি আশেপাশে কোনো জায়গায় পাওয়া যায়? শুধুমাত্র আমার দোকানেই পাওয়া যায়। আর এই সবজি যদি আপনি বাজারে কিনতে যান তাহলে কত দাম পড়বো কন তো? আমারে বাজারে যাই ওই আড়ত থেকে ভোরবেলা উঠে আনতে হয়েছে, যাওয়া আসার একটা খরচ আছে না? এই সবজি কি এমনি এমনি পাওয়া যায় নাকি? এই সবজি তো শুধুমাত্র তাদের জন্য যারা ওই যে স্মার্ট ফিট থাকতে চায়, আপনাদের মতো স্মার্ট মানুষের জন্য। এগুলো কি কম দামি সবজি নাকি?
আচ্ছা, মেন বাজারে গেলে এমনি লেট হয়ে যাবে। ঠিক আছে, এ নাও তোমার টাকাটা রাখো।
আয় হায়, আমার কাছে তো এই ভাঙতি টিয়া নাই।
আচ্ছা তাহলে পুরোটাই রেখে দাও, সারা মাসের বাজার নিব তো, তখন মিলিয়ে নিলে হবে।
হ্যাঁ বুঝলাম না, একটা পড়ালেখা জানা স্মার্ট মানুষ কেমনে এত বোকা হয়? কোনটা ব্রোকলি কোনটা ফুলকপি এটাই চিনে না। মানে দেড়শো টাকা দিয়ে এই দশ টাকার সবজি সুন্দর মতো নিয়ে চলে গেল। আরে বোকার দল, আমার থেকে সবজি নিলে আরো অনেক বোকা হইতে। এই আলু নিবেন কে? আলু, টমেটো, কাঁচামরিচ।
এই আলু নিবেন, আলু আলু আলু, বেগুন, টমেটো, শালগম, এই কে আছেন নিয়ে যান তাড়াতাড়ি। এই ভ্যান কিন্তু এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ায় না, তাড়াতাড়ি নিয়ে যান। হ্যাঁ স্যার, কি লাগবে আপনার কোন?
কি লাগবে দেখছি, একটু দাঁড়াও। কি ব্যাপার, তোমার ব্রকলি থেকে রং উঠছে কেন? তার মানে কি তুমি সবজির উপর রং মারো নাকি?
আরে স্যার, এগুলো তো আনছি আড়ত থেকে। আড়তে যে বস্তাটার মধ্যে এগুলো ছিল ওই বস্তাটা ছিল সবুজ রঙের, তার উপর আবার মনে করেন শাকসবজি টাটকা থাকার লেগে ওটার ভিতরে দিছে পানি, সবকিছু মিলা মনে করেন সবুজ রং হয়ে গেছে এগুলা। আরে স্যার, সবজি আপনি বারবার এরকম লাইরে ছাড়া দেখতেছেন কিসের জন্য? আপনি কি বিয়ের পাত্রী দেখতে আসছেন নাকি?
ঠিক আছে মানলাম তুমি সবজিতে রং মিশাওনি, কিন্তু তোমার হাত সবুজ কেন?
স্যার, বস্তাটা তো আমি টাইনা আনছি, তাই না?
এক মিনিট, তাহলে এই পাত্রে রং লেগে আছে কেন?
একটু আগে একটা আফাই ছিল, আয়া কইলো যে দুইটা ব্রোকলি দিতে, কইলো যে ব্রোকলির এই অবস্থাকে, পরে কইলাম যে একটু ধুইয়া দেই আর কি, পরে এই গামলাটার মধ্যে ধুইছিলাম আর কি, এই জন্য আসলে এই এই গামলাটার মধ্যে সবুজ রং।
আমি মানলাম সবকিছু, কিন্তু আলু, আলুর মধ্যে রং এলো কোথা থেকে?
আরে আমি আমার হাত দিয়েই তো সবজিতে পানি ছিটাইছি না, আমার হাতের থেকেই সব সবজির মধ্যে পানি গেছে, আর পানি সবুজ রঙের ছিল।
আচ্ছা আমি তোমার সব কথাই মানলাম, কিন্তু এই শালগম, এই শালগম এত সবুজ লাগছে কেন? তার মানে নিশ্চয়ই তুমি এতে রং মিশিয়েছো।
আরে না না, এটা আগে থেকেই সবুজ ছিল।
তাই থাক, আর নাটক করতে হবে না। আর কত নাটক করবি তুই বলতো? তুই যে তোর ওই সমস্ত সবজির মধ্যে রং মেশাস, সেটাই ছেলেটাই আমাকে দেখিয়ে দিয়েছিল। আর কত নাটক করবি তুই?
কোন ভাই?
হ্যাঁ উনি।
কিন্তু আমি তো কোনো মানুষের সাথে ধোঁকাবাজি করি নাই, উনি দেখলো কি?
এই যে ম্যাডাম, মিথ্যা বলা বন্ধ করুন। আপনি যখন রং মিশাচ্ছেন আমি বেলকনি থেকে দেখে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই রাখতো, আমি তোর ফোন দিচ্ছি একটু পরে। মহিলাটা সবজির মধ্যে রং মিক্স করছে, এই সবজি খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যাবে। ভাইয়াকে একটা ফোন দিই। ভাইয়া, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে একটা video পাঠাচ্ছি, তুমি দ্রুত দেখাও। একটা মহিলা ব্যানের মধ্যে সবজিতে রং মিক্স করছে, এই সবজি খেলে তো মানুষ অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তুমি দেখো, এখনই দেখাও। হ্যাঁ
স্যার, আমার মনে হয় কি জানেন, উনি ইচ্ছা করে আমার ফাঁসাইতেছে। কালকে আমার কাছে আইছিল, আয়া কইছিল উনি নাকি কি নাকি আমার কইছিল যে টমেটো ফ্রিতে দিতে, আমি তো দেই নাই, আমি করে মাগনা কোনো কিছু দেই না, আমার কাছে সমস্ত কাস্টমার সমান। আর এই জন্যই মনে করেন আমার নামে মিথ্যা অপবাদ দিতেছে। হ্যাঁ
আপনি এক মিনিট দাঁড়ান। এই যে ভাই দেখুন,
video? কোন video সাহেব?
এই যে এরকম video.
সাহেব আমার মনে হয় কি জানেন, ওই যে ম্যাডাম আসছিল, তাহলে যে আমি ধুয়ে দিতেছিলাম না গামলার মধ্যে, ওই ভিডিওটাই উনি করছে।
আরে চুপ কর, তুই সবুজ রং ধুচ্ছিলি নাকি লাগাচ্ছিলি সেটা তো তোর সবজি দেখে বোঝা যাচ্ছে। তোর কি মনে হয় বলতো, আমি কি বলদ? আমি কিছু বুঝি না? তুই অনেক ভালো মতোই জানিস এই শীতকালে যারা জিম টিম করে, যাদের বডি ফিটনেস ভালো, তারা ব্রকলি খায়, কিন্তু তোর কাছে তো ব্রকলি নেই। তাই তুই কি করলি, তুই চালাকি করে ফুলকপির মধ্যে সবুজ রং দিয়ে এটাকে ব্রকলি বানালি না? আর তোর কাছে কি মনে হয় জানিস, তুই হয়তো ভাবিস যে মানুষজন এই সবজিটাকে ব্রকলি ভেবেই নিয়ে যাবে। আমি মানলাম অনেক সময় মানুষ তাড়াহুড়োর মধ্যে থাকে, সবজি দেখে কিনতে পারবে না। বাসায় মানুষ সবজিটা নিয়ে যায়, সবজি নিয়ে যাওয়ার পর মানুষ যখন দেখে তাকে তুই ফুলকপি ধরিয়ে দিয়েছিস, একটাবার ভেবে দেখেছিস তার কেমন লাগে? এরকম চিটারি কাজ তুই কার কাছ থেকে শিখেছিস বলতো? আর কতদিন মানুষকে এভাবে ঠকাবি তুই? একটা মানুষ কষ্ট করে টাকা পয়সা রোজগার করে বাজার করে বাসায় নিয়ে যায়, তারপর ফ্যামিলির সঙ্গে খাওয়া দাওয়া করে, সেখানেও পর্যন্ত তোর মতো কিছু অসৎ মানুষজন ভেজাল মেশানো শুরু করেছিস না? আরে আর কত ভেজাল চাস তোরা? এভাবেই চিটারি করে সামান্য বিশ টাকার ফুলকপি দেড়শো টাকা দামে বিক্রি করিস না? কারণ তুই তো এটা ফুলকপি না, এটাকে তো ব্রকলি বানিয়ে ব্যবহার করছিস, ব্রকলি বানিয়ে বাজারে বিক্রি করছিস, এই জন্য বিশ টাকার মালের দাম দেড়শো টাকা দিচ্ছিস না? আর কত চিটারি করবি তুই বল?
অযথায় আমার উপর দোষ চাপাই দিতেছেন, সমস্যা কি আপনার? হ্যাঁ, ও আচ্ছা বুঝছি, আমি যে এখানে দোকানপাট দিছি এটার জন্য যে বাড়ি ঘরের সৌন্দর্য নষ্ট হয়, এই জন্য আপনারা চাইতেছেন যে আমি এই ভ্যান নিয়ে চলে যাই। শুনেন, আমি আমার ভ্যান নিয়ে সুন্দর মতো চলে যাবো, তারপর আপনারা আমার কোনো মিথ্যা অপবাদ দিয়েন না।
না না, তোর ভ্যান গাড়ি সরাতে হবে না, আমি তো তোকে এখান থেকে সরিয়ে দেবো, বুঝিসনি? আর এই যে এই লোকটা যার কাছে ফোন করেছিল সে তো আর কেউ না, আমি। শোন, আমার আসল পরিচয়টা এখন আমি তোকে দিচ্ছি। আমি হচ্ছি এলাকার নতুন ইন্সপেক্টর, ছদ্মবেশে আছি তাই হয়তো চিনতে পারছিস না। আসলে কি বলতো, অনেকদিন ধরেই না তোর নামে আমার কাছে কমপ্লেন আসছিল, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ ছিল না যে আমি তোকে হাতে নাতে ধরবো। তাই আমি আজ নিজে স্বচক্ষে প্রমাণ জোগাড় করার জন্য তোর দোকানে এলাম। আর এসে যেটা দেখতে পেলাম, এই যে রং, সবজিতে স্পষ্ট রং মেশানো, তারপরেও তুই বলছিস সবজিতে নাকি রং মেশানো না। একটা বার কি ভেবে দেখেছিস তুই যে রং মেশানো সবজি মানুষকে খাওয়াচ্ছিস, এই সবজিগুলো খাওয়ার পর মানুষের শারীরিক কন্ডিশন কেমন হতে পারে? তোর এই সবজি খেতে অনেক হসপিটালে ভর্তিও থাকতে পারে। এই সবজি যদি আমি তোকে খেতে বলি, তুই কি খাবি? তুই তো কখনোই খাবি না। তাহলে তুই আশা করিস কি করে যে তোর এই সবজি মানুষ খাবে বলতো? শোন, যা বেইমানি করা না করে ফেলেছিস, অনেক ধোকা দিয়েছিস মানুষকে, আর না, তোর আসল ঠিকানা জেলে। একটা বার শুধু জেলে নেই, তারপর তোকে আমি এমন শিক্ষা দেবো সারা জীবনের জন্য মনে রাখবি যে মানুষকে ধোকা দেওয়ার পরিণাম কি হয়।
স্যার হ্যাঁ আসতে কোন, আশেপাশে মানুষজন শুনলে আমার এই জায়গায় গণধোলাই দিব। হ্যাঁ, এতদিন ধরে এরকম ভাবে ব্যবসা করে আইতেছি, সবাই যায় না যাবো যে আমি এই সবজির মধ্যে সবসময় রং মিশিয়ে তারা করে খাওয়াইছি, আর তারপরে এই এলাকা থেকে আমার ছুঁড়া ফেলাই দিব। স্যার এই কাজ স্যার আমার আর কোনো কাজকর্ম নেই, আপনারা দয়া করে আমার ক্ষমা করে দেন। আর সব থেকে বড় কথা, আমি এরকম আর কখনোই করবো না, দরকার হলে কম খাবো, তারপরেও এইরকম ভাবে মানুষরা ঠকাবো না, সবার থেকে কম দামে কম দামে সবজি রাখবো। আর আপনারা যখন যা লাগবো আপনাকে বাড়ির লেগা সবসময় এই জায়গা থেকে ফ্রিতে নিয়ে যেতে পারবেন। তার থেকে বড় কথা, আপনাকে যত টাকা লাগবো তত টাকা আমি আপনাকে দিব, আপনি সারা দেন না আমারে। এই যে দেখেন আমার কাছে ভালো কিছু টাকা পয়সা আছে।
এই যে এই টাকাগুলো আপাতত রাখেন, পরে আরো দিব।
এই থাক, তোর টাকা পয়সার লোভ আমাকে দেখে কোনো লাভ নাই। আমি ওই ধরনের সোকল পুলিশ ইন্সপেক্টর না যে আমাকে টাকা দিবি আমি টাকা নিয়ে আসামিকে ছেড়ে দেবো। আমি যখন এই চাকরিতে জয়েন করেছিলাম না, আমি দেশের সঙ্গে শপথ নিয়ে জয়েন করেছিলাম যে কখনো আমি কোনো দুর্নীতিকে সাপোর্ট করবো না। তাই আজও আমি তোকে সাপোর্ট করতে পারলাম না। তোর এই টাকা তুই তোর কাছে রাখ, তোর যে আসল জায়গা জেলখানা, আমার সঙ্গে তুই চুপচাপ ভালো মানুষের মতো এখন জেলে যাবি। আয়
সাহেব আপনার কাছে হাত জোর করতেছি, আমি গরিব মানুষ, আমার এবারের মতো ক্ষমা করে দেন। আমি আর কোনোদিনও এরকম করবো না, কথা দিতেছি আমি আল্লাহর কসম।
আয়।
কিরে কি বলতেছে শুনতে পাচ্ছিস না?